নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ভিডিওর কন্টেন্ট হচ্ছে আঠারো, উনিশ, কুড়ি জানুয়ারি, এই তিনটে দিন কয়েকটি রাশির, কেবলমাত্র এই তিনটি দিনেই কয়েকটি রাশির, ছটি রাশির কথা আমি এখানে বলেছি। কোটিপতি যোগ, বিরাট অর্থপ্রাপ্তি যোগ সৃষ্টি হয়েছে। এই যে অর্থপ্রাপ্তির যোগ, ভাগ্যবান না হলে কিন্তু অর্থপ্রাপ্তি হবে না। ভাগ্যবান হওয়া চাই, ভাগ্যবান হলেই অর্থপ্রাপ্তি হবে। আপনার জন্মছকে যদি ভাগ্যের সঙ্গে সম্পর্ক যুক্ত হয় এই যোগগুলো, যেমন ধরুন রাজযোগ, এর আগে দিন আমি বলেছি রাজযোগের কথা। এই রাজযোগে কি কি হয়? মর্যাদা, খ্যাতি, সম্মান, ঐশ্বর্য, উচ্চপদ, এগুলো কিন্তু রাজযোগের থেকে পাওয়া যায়। এছাড়া ধরুন রাহু নবমে আছে, সেই নবম স্থান যদি কন্যা রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি হয়, তাহলে বলা যেতে পারে সেই জাতক এবং জাতিকা মহাভাগ্যবান। তাদের কিন্তু ধন, ঐশ্বর্য, অর্থপ্রাপ্তি এগুলো হবেই। ধরুন কেন্দ্র ও কোণে বৃহস্পতি ও শুক্র রয়েছে, খুব ভালো যোগ, মহাভাগ্যবান বলা যায়। সেই সঙ্গে দেখা যাচ্ছে নবমপতি নবমে আছে অথবা নবমপতি কেন্দ্র কোণে আছে, মহাভাগ্যবান বলা যায়। শুক্র ও বৃহস্পতি ধরুন চতুর্থ স্থানে আছে, শুক্র এবং বৃহস্পতি তো আমি বললাম কেন্দ্র এবং কোণে যদি থাকে তাহলে কিন্তু বেশ তার ভালো ভাগ্য বলা যেতে পারে, তার কিন্তু অর্থপ্রাপ্তি হবেই হবে। একাদশে রাহু কেতু যদি অবস্থান করে, একাদশে বৃহস্পতি যদি অবস্থান করে, তাহলে কিন্তু বেশ ভালো যোগ বলা যেতে পারে, তার অর্থপ্রাপ্তি হবে দ্বিতীয়, পঞ্চম, একাদশের সঙ্গে যদি সংযোগ হয়। এ এছাড়া যদি জন্মছকে গুরু সৌরী যোগ থাকে, অর্থপ্রাপ্তির যোগ থাকবে, কিন্তু দেখতে হবে দ্বিতীয়, পঞ্চম, একাদশ আপনার জন্মছকে কি কি যোগ আছে, অর্থপ্রাপ্তির যোগ আছে কি না, তাহলে অতি অবশ্যই কিন্তু অর্থ আপনার হবে। ধরুন বৃহস্পতি আপনার কর্কটে আছে, তার মানে বৃহস্পতি উচ্চস্থ, সেই সঙ্গে যদি চন্দ্র থাকে তাহলে তো কথাই নেই, একটা ভীষণ ভালো একটা যোগের সৃষ্টি হবে। এর ফলে কিন্তু প্রচুর অর্থপ্রাপ্তির যোগের আমি দেখেছি, যোগের সৃষ্টি হয়। আমি দেখেছি এই ধরনের জাতক জাতিকাদের প্রচুর অর্থ, প্রচুর অর্থ হয়, ব্যবসা করে বিরাট জায়গায় পৌঁছে গেছে। দেখা গেছে তার ন্যাটাল চার্টে বৃহস্পতি এবং চন্দ্র কর্কটে অবস্থান করছে। রাজহংস যোগ, ধরুন আপনার যদি অনাফা যোগ, সুনাফা যোগ, দুর্দরা যোগ থাকে তাহলেও একটা শুভ যোগই বলা যায়, কিন্তু সেই সঙ্গে আপনার অর্থপ্রাপ্তির যোগ আছে কি না সেগুলো দেখতে হবে। কিন্তু আপনার ন্যাটাল চার্টে দেখা গেল গুরুচণ্ডালী দোষ আছে, বৃহস্পতি ডিস্টার্ব রয়েছে, গুরুচণ্ডালী দোষ মানে তাই অঙ্গারক যোগ আছে, আপনার জন্মছকে গ্রহণ দোষ আছে, দারিদ্র যোগ আছে, তা সত্ত্বেও যদি দেখা যায় আপনার অর্থপ্রাপ্তির যোগ যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু অর্থ অর্থপ্রাপ্তি হবে। আমি দেখেছি জন্মছকে দারিদ্র যোগ আছে, গ্রহণ দোষ আছে, অথচ লটারিতে অর্থপ্রাপ্তি হয়েছে তার। এ তো প্রমাণিত সত্য, আমি দেখেছি। এই যে আজকে যে রাশিগুলো কথা আমি বলবো, আপনার ন্যাটাল চার্টে যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদের অর্থপ্রাপ্তি হবে, একদম নিশ্চিত রূপে বলা যায়। আমি astrology করছি প্রায় কুড়ি বছরের বেশি হয়ে গেল। আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতার মাধ্যমে আমি দেখেছি যে এই অথেন্টিক সাবজেক্ট জ্যোতিষী, জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং যাকে যা বলেছি সেই অনুযায়ী কিন্তু সে ফল পেয়েছে। অশুভ যোগগুলোর কথা যেমন বলেছি অশুভ হয়েছে, শুভ যোগ চাকরি চাকরি পাওয়ার ক্ষেত্রে বলুন, সাংসারিক জীবনের ক্ষেত্রেই বলুন, অর্থপ্রাপ্তির ক্ষেত্রেই বলুন, সব কিন্তু সঠিক হয়েছে। তবে জন্মছকটি অবশ্যই কিন্তু, মানে আমি যেটা বলতে চাইছি, জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান এগুলো যদি সঠিক হয় তাহলে কিন্তু অবশ্যই সঠিক হবে, কারণ জ্যোতিষশাস্ত্র সত্য। আজকে যে আলোচনা আমি করেছি মূলত চন্দ্র রাশি অনুযায়ী, এই চন্দ্র রাশি অনুযায়ী আপনারা দেখবেন। প্রথম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু প্রচুর অর্থপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির উনিশ তারিখ এবং কুড়ি তারিখ ভীষণ শুভযোগ, উনিশ এবং কুড়ি এই দিনটি আপনাদের, এই দুটো দিন কিন্তু আপনাদের পক্ষে। ব্যবসার দিক থেকে বলুন বড় মুনাফা আসতে পারে, লটারির যোগ রয়েছে। মোট কথা চারিদিক থেকে অর্থপ্রাপ্তির কিন্তু একটা যোগ রয়েছে। মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনাদের উপরে ওই দুই দিন বর্ষিত হবে নিশ্চিত রূপে বলা যায়। নতুন নতুন যোগাযোগ কিন্তু আপনাদের সামনে চলে আসবে, অর্থ আসবে এবং লটারি প্রাপ্তির যোগ রয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দুটো দিন কিন্তু শুভ, উনিশ এবং কুড়ি। কর্কট রাশি কিন্তু তিনটি দিনই শুভ, আঠেরো, উনিশ এবং কুড়ি। প্রচুর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের কিন্তু আশা পূরণ হবে, অর্থপ্রাপ্তি এবং লটারি কিন্তু আপনাদের নিশ্চিত রূপে হওয়ার যোগ, শত্রুহানির যোগ, এমনকি রোগ থেকে মুক্তি পাওয়ারও কিন্তু যোগ দেখা যায়। তৃতীয় নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু উনিশ কুড়ি এই দুটো দিন কিন্তু বেশ শুভ। আপনাদের কিন্তু ভালো সময় এই দুটো দিন। এই দুটো দিনের আপনাদের অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ধনসম্পদ যথেষ্ট বৃদ্ধি হবে, শত্রুহানির যোগ দেখা যায়, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। আপনারা দু এক পিস লটারির টিকিট কাটতে পারেন কাটতে পারেন, বেশি কাটবেন না, দু এক পিস কেটে দেখুন, আপনাদের ভাগ্য পরিবর্তন হলেও হতে পারে। পরবর্তী রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশিরও কিন্তু প্রবল আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। মীন রাশির উনিশ কুড়ি এই দুটো তারিখে প্রবল আর্থিক উন্নতি, চারিদিক থেকে অর্থ আসার কিন্তু যোগ দেখা যাচ্ছে, প্রবল অর্থ আসার যোগ কিন্তু দেখা যায়। বন্ধুদের কাছ থেকে কিন্তু আপনারা সহযোগিতা পাবেন, ধনবৃদ্ধি হবে আপনাদের। চারিদিক থেকে অর্থ আসার কথা যে আমি বলছি, বিভিন্ন যোগাযোগ আপনাদের সামনে আসবে এবং তার থেকে অর্থ আসারও সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। মীন রাশি হলো। পরবর্তী রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু শনির সাড়ে সাতি চলছে। এই হেন মেষ রাশিরও কিন্তু শুভ যোগাযোগ দেখা যাচ্ছে, ধনসম্পদ প্রাপ্তি, আনলিমিটেড অর্থ আসার যোগ কিন্তু দেখা যায়, আশা পূরণ হবে, আপনাদের লটারি কিন্তু হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। বিভিন্ন দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, ব্যবসা বাণিজ্যের উন্নতি কিন্তু হওয়ার যোগ রয়েছে, তবে ব্যয় অত্যধিক পরিমাণে বৃদ্ধি পাবে।
শেষ রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি কিন্তু ভাগ্য সহায় বলা যায়। যোগাযোগ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, আশা পূরণ হবে, কার্যসিদ্ধি হওয়ার কিন্তু যোগ রয়েছে, ফাটকা প্রাপ্তি, লটারি প্রাপ্তির কিন্তু যোগও রয়েছে। আনলিমিটেড অর্থ আসার যোগ, আনলিমিটেড অর্থ আসার যোগ রয়েছে তুলা রাশির। আপনাদের ব্যবসায় কিন্তু মুনাফা হওয়ার যোগ পরিলক্ষিত হয়। এই কয়েকটি রাশির কথা আমি আজকে উল্লেখ করলাম। আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখের, মানে জানুয়ারি মাসের আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখের ফলাফল আমি বললাম। আপনারা চেষ্টা করুন, পরিশ্রম করুন, দেখবেন আপনাদের সাফল্য অবধারিত। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার মনোবল বৃদ্ধি পাবে এবং নিত্য নতুন ভিডিও আমি তৈরি করব, সেগুলো আপনারা পেতে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনাদের যেন অর্থপ্রাপ্তি হয় এই আশা রাখি। ভগবানের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।